বন্ধুরা, 2 নাম্বার গুড় আর খাইতাম না।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, বাজারে গেলেই খালি এখন রং দেওয়া, কেমিক্যাল দেওয়া, আটা মিশানো, যেগুলোর মধ্যে খেজুরের রসের বিন্দু মাত্র ছোঁয়া নাই। তো সেজন্য আমরা সুইটি ফুড, এই যে স্ক্রিনে যেই ফেসবুক পেজটা দেখতেছেন, এই ফেসবুক পেজ থেকে আমরা অর্গানিক গুড় নিয়ে আসছি পিঠা খাওয়ার জন্য। এখানে হচ্ছে এটা হচ্ছে ফয়েল পাটালি, আর এটা হচ্ছে যে গোল পাটালি, যেটা আমাদের সচরাচর সবসময় খাই। আর হচ্ছে এটা নারিকেল পাটালি, হ্যাঁ এটা ভাপা পিঠা বানানোর জন্য স্পেশাল, আর এমনিতে অনেক মজা, আমরা খাচ্ছি। আর এটা হচ্ছে আব্দুল্লাহর জন্য চকলেট গুড়। চকলেট গুড়টা আব্দুল্লাহ অনেক পছন্দ করতেছে, বারবার খাচ্ছে, এই জন্য বেশি করে নিয়ে আসছি। আর এটা হচ্ছে ঝোলা, দানাদার ঝোলা, ঠিক আছে? দানাদার ঝোলাটা অনেক মিষ্টি। এক কথায় এই গুড়গুলা ওনারা বাসায় খেজুরের রস জাল দিয়া বানায় এবং ওনারা অত্যন্ত বিশ্বস্ত। আর এটা হচ্ছে এমনিতে ঝোলা, যে আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারে কল করলে সারা বাংলাদেশ তারা হোম ডেলিভারি দিবে। তাদের এখানে দুইটা প্যাকেজ পাওয়া যায়, একটা হচ্ছে 7 কেজির প্যাকেজ আর একটা হচ্ছে 3 কেজির প্যাকেজ। 3 কেজির প্যাকেজ নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা চাইলে যে কোনো সময় ফোন করে অর্ডার করতে পারেন। আর এই যে সাথে চাউলের গুঁড়া আছে, ওনাদের নিজেদের ধান থেকে তৈরি, নিজেদের হাতে চাউলের গুঁড়া।